হ্যালো ফ্রেন্ডস, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু পটলের মুড়িঘন্ট। এই রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য এই রান্নাটা কিন্তু একটা আইডিয়াল ডিশ হবে। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাইকে অনুরোধ করব ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। তাহলে এবার রান্নাটা তৈরির জন্য কি কি লাগবে সেগুলো আগে একটু দেখিয়ে নিই। এখানে আমি 500 গ্রাম মতো পটল নিয়ে নিয়েছি। পটলটা এইভাবে একটু সামান্য খোসা রেখে রেখে এভাবে ছাড়িয়ে কেটে নিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি এভাবে ডুমো ডুমো করে। আচ্ছা, একটা বড় সাইজের টমেটো হাফ নিয়েছি আমি, এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে চা চামচের 3 চামচ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। কটা কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য তেজপাতা, একটুখানি গোটা গরম মশলা, আর এক চামচ আদা, 1 চামচ কাশ্মীরি মির্চ, 1 চামচ জিরে গুঁড়ো, আর 1 চামচ হলুদ, আর কয়েকটা কিশমিশ নিয়ে নিয়েছি, আর একটু জিরে নিয়েছি ফোড়নের জন্য। তাহলে এবার রান্নাটা শুরু করি। প্রথমে গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিলাম। এবার এখানে এই যে 3 চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি, এটাকে একটু শুকনো কড়াইতে আমি 2-3 মিনিট একটু টেলে নেব। হালকা একদম 2-3 মিনিট, বেশি না কিন্তু, লাল কিন্তু হবে না, একদম একটু হালকা করে প্রথমে একটু ভেজে নেব। এই যে চালটা খানিকটা ভেজে নিলাম। এবারে একটা বাটিতে জল নিয়েছি, এই জলের মধ্যে চালটাকে ঢেলে দেবো। এই যে চালটাকে আমি ভালো করে 2-3 বার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ফ্রেশ জলে ভিজিয়ে রেখে দিয়েছি। ততক্ষণে আমি কড়াইতে তেল দিয়ে পটলটাকে ভেজে নেব। কড়াই তেল গরম হলে আমি এবার পটলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে ছেড়ে দেবো। এবার আমি একটুখানি হলুদ দিয়ে দেবো পটলের রঙটা আসার জন্য।
পটলটা একটু হালকা বাদামি করে আমি ভেজে নেব। পটলটা ভাজা হতে হতে আমি ততক্ষণে এই 1 চামচ হলুদ, 1 চামচ জিরে আর 1 চামচ কাশ্মীরি মির্চ একটু জল দিয়ে গুলে পেস্টটা তৈরি করে রেখে দেবো। এদিকে মিক্সিতে আমি ততক্ষণে টমেটো, 3-4টে কাঁচা লঙ্কা আর একটু কিশমিশটা একটু জল দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্টটাও তৈরি হয়ে গেছে, পটলটাও হালকা করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে ভেজে নেব। আলুটা এবার একটু ঢাকা দিয়ে দেবো, আলুটা একটু যাতে ভাজতে গিয়ে সেদ্ধ হয়ে যায়, সেই জন্য এবার আলুটাকে একটু ঢেকে দেবো। আলু ভাজাটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্য আমি একটু নুন দিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে একটু আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এই যে আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এই জিরেটা দিয়ে দেবো, গোটা জিরেটা দিয়ে দেবো। এবার আমি গোটা জিরেটা দিয়ে দিলাম। এবার আমি জিরে, হলুদ আর কাশ্মীরি মির্চের যে পেস্টটা জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই পেস্টটাকে ঢেলে দিলাম। একটু কষে নেব। কষা হয়ে গেছে। এবার আমি টমেটো, কাঁচা লঙ্কা আর কিশমিশের যে পেস্টটা ছিল সেই পেস্টটা ঢেলে দিলাম। এবার এই টমেটোটাকে একটু কষবো যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম।
এবার মশলাটাকে একটু ভালো করে কষে নেবো যতক্ষণ পর্যন্ত না জিরে, টমেটো কাঁচা গন্ধটা চলে যায়। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। প্রথমে আমি একটু আলুটা দিয়ে কষে নেব, পটলটা আমি একটু পরে দেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে দিই। আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে দিয়ে দিলাম। এবার আমি চালটাকেও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি আলু, পটল, চাল সব মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। সব মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি একটু গরম জল ঢেলে দেবো। দিয়ে আমি 5 মিনিট মতো একটু ঢাকা দিয়ে রাখবো যাতে চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো। কিশমিশ বাটা দিয়েছি তো সুতরাং তরকারিটা তো একটু মিষ্টি হবে, কিন্তু আমি একটু হাফ চামচ আর একটু মিষ্টি দিয়ে দিলাম। আপনারা চাইলে দেবেন, না হলে নাও দিতে পারেন। ঢাকাটা খুলে দেখে নিতে হবে চালটা একটু সেদ্ধ হয়েছে নাকি। তো আমি একটু দেখে নিই। গোবিন্দভোগ চাল এমনিই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। হ্যাঁ, চালটা সেদ্ধ হয়ে গেছে, তার মানে তরকারিটা রেডি। এবং এবার সব শেষে আমি একটু হাফ চামচ একটু গরম মশলা গুঁড়ো আর 1 চামচ একটু ঘি দিয়ে একটু ঢেকে রেখে দেবো। একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি একটু কড়াইটাকে ঢেকে রেখে দেবো। গ্যাস তরকারিটা রেডি। এবার আমি তরকারিটাকে বাটিতে ঢেলে নেব। আলু পটলের মুড়িঘন্ট রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন। আর যেসব বন্ধু আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ ফলো করছেন তাদেরকে আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে যাওয়ার জন্য একটু অনুরোধ করব। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।